হবে, লুকানো খানা খাইতে হবে, লুকানো খানা খাইতে।
লুকানো খানা খাইতে হবে, লুকানো খানা খাইতে হবে।
আচ্ছা, কালকে যে পড়া দিছিলাম তুমি সেই পড়া পারছো, বুঝছো? এখন তোমাকে এইটা এইটা আবার আগামীকালকে আবার এটা ধরবো। আর আজকে যে পড়া সবারই পড়াইছি সেইটা নতুন পড়া।
চব্বিশ।
এখানে ভাস্কর আছে চব্বিশ। এখন বলো অতীতকালের চিহ্ন।
অতীতকালের চিহ্ন।
Did, was, were,
Did, was, were, had.
had, এই তিনটে পারলেই হবে। অতীতকালের চিহ্ন কি বলো? Did, D I D, did.
Did, D I D, did.
এরপর আরেকটা কি বলো? ওয়াজ were.
Was, Was, were, had.
এরপরেরটা কি? হ্যাড। এরপরে এই হ্যাডটারে নিচে নিয়ে একটা বিন লাগাই দেবা, বাস শেষ। অতীতকালের চিহ্ন কি কি বলো? বলো did.
Did, did, was, were, had,
ধরে বলো did, was, were, had, had
Had, had, had been.
had, had, had been.
hmm had been, And come এরকম তাতে did was were, did was were, did was were, had, did was were, did was were, did was were, had,
Did was were, did was were, did was were, had.
শোনো,
Did was were, did was were, did was were, had.
Did was were, did was were.
Did, did was were.
হ্যাঁ, তিনবার তিনবারের সময় হ্যাডটা বলবা।
আলহামদুলিল্লাহ, Abdullah আমাদের কাছে পড়তেছে, খুব সুন্দর তার পড়া, আল্লাহ কবুল মঞ্জুর করুক,
Did was
দুইবারের সময় এটা বলবা না, তিনবারের সময় এটা বলবা।
আমিন।
Did was were, did was were,
Did was were, did was were, had.
did was were, had. এটা একটু আর এক সুরে বলবা। Did was were, did was were,
Did was were, did was were,
did was were, had. এই হ্যাঁ,
Did was were, did was were, did was were, had.
হ্যাঁ, আবার বলো did was did was were, had.
Did was were, did was were,
A A good good good, হাত মিলাও।
hmm, hmm, হাত মিলাও।
হ্যাঁ, এই তো খুশি।
ফার্স্ট ক্লাস। হুম।
পড়ো did was were, হ্যাঁ,
Did was were, did was were,
did was were, had.
হুম।
মাশাআল্লাহ।
Did was were, did was were,
Did was were, had. হ্যাঁ,
হুম।
Did was were, did was were, did was were, had. Did was were, did was were,
Did was were, had. Did was were, did was were, had.
did was were,
Did was were, did was were, did was were, had.
Did was were.
সুন্দর হয়েছে। এখন এটা কি কও? অতীতকালের চিহ্ন। অতীতকাল বলে যেটা আগে যে সব করছো সেইটা যদি ইংরেজি করতে চাও তাহলে এই আঙ্গুল দিয়ে করবা, ঠিক আছে? এক নম্বর, হ্যাঁ না, একবারে বলে এক নম্বর আঙ্গুল, দুই নম্বর আঙ্গুল, তিন নম্বর আঙ্গুল, আর দুইটা বান্ধে দিছি, তাহলে মোট পাঁচটা পাইছো আঙ্গুল। হ্যাঁ, এই দুইটা বান্ধে দিছি, কোন দুইটা বান্ধে দিছি তাও তো একটু সোজা করো, এই দুইটা বান্ধে দিছি, তাহলে কই রইলো কটা? তিন, তিনটা পৃষ্ঠা দাও, বলে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, কয় পৃষ্ঠা হলো?
তিন পৃষ্ঠা।
হ্যাঁ, তাহলে এটা আগের কথা কইলে কোনটা নেবা? এটা। আর বর্তমান কথা কথা হইলে এইটা, এইটার চিহ্ন নেবা। ভবিষ্যৎকালের কথা নিলে এইটা, এইটা দিয়ে ইংরেজি করবা। আর বলো অতীতকালের চিহ্ন কি? বলো did was were.
Did was were, did was were,
না, এই যে, এই যে did was were, did was were, এই দুই আঙ্গুল।
did was were, did was were,
Did was were, had. হ্যাঁ,
হুম।
Did was were, did was were, did Had.
মাশাআল্লাহ।
হ্যাঁ,
D dozer, D dozer, D dozer had.
আল্লাহু আকবার।
D dozer, D dozer had. D dozer,
D dozer, D dozer
had. নতুন পড়া দিয়ে দিলাম, কালকেরটা তো রয়ে গেছে, ওটার সামনে সামনে বাড়বে। এখন বর্তমান কাল, এখন কি করতেছে, ইনি দাঁড়াই আছে, ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, আমরা পড়তাছি, এটা বর্তমান না? বর্তমানের কালের কথা যদি বলতে চাও তাহলে এই শব্দ কটা তোমার মুখস্থ করতে হবে। বলো do does.
Do does.
Do does.
এইটা ডু, এইটা হলো সব মিলে does. Do does.
Do does.
Does.
Do does am are is, M R is, M R is, M বলো।
Am are is.
R is.
Do does am are is, do does am are
Am are is, do does am are is.
Do does am are is.
Do does am are is, do does am are is, have has.
Have has.
Has.
Have has.
Have has বলো।
Do does am are is. Do does am are is. Do does am are is. Have has.
have Has, এ ঠিক আছে, এই তো পারি গেছে, বলো।
Do does am are is. Do does am are is. Do does am are is. Has.
Have has.
Have has.
Have has.
Have has.
Have has, লালটা কি হ্যাভ ভ, আর এটা হ্যাজ জ, ঠিক আছে? না আবার বলো do does am are is, do does am are is.
Do does am are is. Do does am are is. Do does am are is.
Have মাশাআল্লাহ।
Have has.
হুম।
Do does am are is. Do does am are is. Do does am are is. Have has.
A
Do does am are is. Do does am are is. Do does am are is. Have has. Do does am are is.
মাশাআল্লাহ, ভালো বুদ্ধি তো।
Do does am are is. Do does am are is.
Do does am are is.
হ্যাঁ, have has. এরপর এইটা যাও, আবার আবার লাস্টে বললে যাও have been has been, এই ওই দিয়া এই দুইটা বলবা। ওই দিল shall will.
Shall will.
এটা শ্যাল, এটা will, shall will.
Shall will.
এরপর শ্যালের সাথে বি, উইলের সাথে বি দেবা, বলো শ্যাল বি will be, এই যে shall be will be, shall be will be.
Shall will be.
না, shall be will be.
Shall Shall will.
Shall will. Shall be will be. বলো shall have will have.
Shall have will have.
Will Have, will have.
Shall have, will have, shall have, will have.
Shall Have been.
Shall have been.
Will have been.
Will have been.
পড়া নম্বর কত নম্বর পৃষ্ঠা পড়া দিলাম আজকে?
ভাই কেমন লাগলো আপনার ছেলে পড়াইতেছে?
ভাই,
হ্যাঁ শিখতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন আমিন।
সব জায়গায় দিয়ে একটা
বৈজ্ঞানিক প্রতি ইংরেজি শিক্ষা সবাই শিখুন, বহুত লাভ, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
বাবা একটু এদিকে বসো।
Mobile number zero one seven six two double zero triple nine one, এই নাম্বারে যোগাযোগ করুন, বৈজ্ঞানিক প্রতি ইংলিশ শিখুন, আমিন। বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যার আমাদের ইংলিশ টিচার, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
পড়া শেষে একটু কোরআন শোনাইও।